আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস। ওয়ানপ্লাসের ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, দেন হচ্ছে মোটরোলা, তারপর অনর, সবগুলো ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সবার আগে পরিচয় করে দিই এটার সাথে। এটা হচ্ছে Vivo X200 Pro, one of the most demanding mobile in market right now. এটা হচ্ছে খুবই খুবই পরিমাণে পপুলার গ্লোবাল ভেরিয়েন্ট আমার হাতে পেয়ে যাচ্ছেন। এটা 16 জিবি 512 জিবি দিয়ে। এগুলো প্রি অর্ডার করা ছাড়া এখন কেউ দিতে পারছে না। চাইনিজ প্রোডাক্ট অ্যাভেলেবেল, কিন্তু সবাই তো চাইনিজ প্রোডাক্ট নিতে চায় না। এটা হচ্ছে গ্লোবাল এডিশনটা আমাদের হাতে আছে, প্রি অর্ডার করলেই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যদি আপনাদের এই মোবাইলটা নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে চলে আসতে হবে আমাদের শপে। এটা কিন্তু অলরেডি প্রি ওন, মানে প্রি অর্ডার করা ছিল, আজকে ডেলিভারি হবে। এটা কক্সবাজার চলে যাবে এটা। দেন আপনাদের যদি পরিচয় করে দিই ওয়ান প্লাসের দুইটা লেটেস্ট সিরিজ, OnePlus 13 এবং OnePlus 13R। OnePlus 13 এবং 13R, এই যে দুটোটা একদম লেটেস্ট প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র আজকে হাতে আসলো।
ভাই, আপনি খোঁজেন তো, আমি আমার মেজাজ গরম করেন না, আমি এটা খুঁজে দেন আমার ভালো।
কিছুদিন আগে প্রি অর্ডারের জন্য আপনাদেরকে পোস্ট দেওয়া হয়েছিল, এখন রেডি স্টক পেয়ে যাবেন 13R এবং 13 দোনোটা। 13টা হচ্ছে একদম পিওর ট্রু ফ্ল্যাগশিপ, আর হচ্ছে 13R হচ্ছে ফ্ল্যাগশিপ কিলার।
এটা খোঁজেন না, আমার একটা অরিজিনাল একটা ছিল তো এখানে।
তো দোনোটাই হচ্ছে খুবই খুবই জোস একটা স্পেসিফিকেশনের সাথে আসে। এটাতে হচ্ছে স্ন্যাপড্রাগন 8 এলিট যেটা প্রসেসর সেটা পেয়ে যাবেন, আর এটার মধ্যে 8 জেন 3 প্রসেসর পেয়ে যাবেন।
এইটা তো
এই প্রাইস রেঞ্জে ওয়ান প্লাসের 8 জেন 3 প্রসেসর ওয়ালা মোবাইল কিন্তু খুবই কম পাওয়া যায়। আমাদের কাছে এটা একদম অ্যাভেলেবেল পাবেন, এটাও অ্যাভেলেবেল আছে।
এটা তো বাংলা,
শপে চলে আসলে এখনই কিনতে পারবেন। খুবই এগ্রেসিভ প্রাইসিং করা হয়েছে, প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। এটা হচ্ছে 16 জিবি 512 জিবি ভেরিয়েন্ট, আর এটা হচ্ছে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
দেখেন অরিজিনাল একটা দিতে
দুটোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যদি আমি একটু ওল্ড মডেল দেখাই, তাহলে এটা হচ্ছে ওয়ান প্লাসের 12R, ওয়ান প্লাসের 12R, এটা হচ্ছে 16 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
ভাই, কালেকশন আছে বুঝছেন, কিন্তু ভরসা পাচ্ছি না।
এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 16 জিবি 256 জিবি অ্যাভেলেবেল প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের কাছে ইউজও পেয়ে যাবেন, আবার হচ্ছে ফুল ইনটেক ব্র্যান্ড নিউ কন্ডিশনও পেয়ে যাবেন। যদি আপনাদের ওয়ান প্লাসের দিকে যাওয়ার ইচ্ছা না থাকে, দেন আপনারা কিন্তু বর্তমানের one of the famous brand Motorola নিতে পারেন। এটা হচ্ছে Motorola Edge 50 Ultra, Motorola Edge 50 Ultra, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা এটা না,
এটার মধ্যে আপনারা এই 5G variant, এটা যদি আমি র্যাম রমের ব্যাপারে বলি, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, একদম full intact brand new box পেয়ে যাবেন।
এটা আমারটা। নাহলে মনে হয় 10,000 টাকা
যদি মোটরোলা না নিতে চান, তাহলে হচ্ছে অনরের একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে অনরের ম্যাজিক 6 প্রো। খুবই খুবই ইউনিক একটা প্রোডাক্ট, ক্যামেরা সেন্ট্রিক একটা মোবাইল। অনরের X200 যেটা আছে, অনরের X2, ভিভোর X200-এর মতোই কিন্তু অনরের এই ম্যাজিক 6 প্রোটাও কিন্তু ক্যামেরা সেন্ট্রিক মোবাইল, খুবই সুন্দর পিকচার কোয়ালিটি দিবে। আর আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 12 GB 512 GB variant, 12 GB 512 GB TDR variant যেটা, গ্লোবাল ভেরিয়েন্ট, এটাও কিন্তু আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যদি আমাদের না দিতে পারেন লাগাই দিবেন।
তো আপনাদেরকে অনেকগুলা ফ্ল্যাগশিপ ডিভাইসের সাথে পরিচয় করে দিয়ে দিলাম, ফ্ল্যাগশিপ কিলার মোবাইলের সাথে পরিচয় করে দিলাম। যদি মোবাইলগুলো নিতে হয় চলে আসতে হবে আমাদের শপে। আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জায়গা থেকে মোবাইলগুলো নিতে পারবেন। আর হচ্ছে আমাদের শপে এসে যদি নিতে চান বিভিন্ন ধরনের অফার পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Hasina hoque shopping সেন্টারের ground floor, Tamakumondi lane, Reazuddin Bazar, Chittagong. ধন্যবাদ।